ভিডিওতে তোমাদেরকে আমি বলবো nail extension কত রকমের হয়। ফার্স্ট যেটা হয় টেম্পোরারি। টেম্পোরারি নেলসটা এরকম হয় না, টেম্পোরারিটা এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল নেই। এরকম নেলের শেপের মতো দেখতে হয়, পুরো নেল শেপ যেমন হয় সেরকম টাইপের হয়। সেইগুলো শুধু নেল শেপ অনুযায়ী তোমাদেরকে মাপ করে নিয়ে নিতে হবে, এরপরে এই আঠা দিয়ে বসিয়ে দিতে হবে। সেটা তো হলো temporary nail extension. ওই নেল এক্সটেনশানটা তোমাদের কতদিন অবধি লাস্টিং করবে সেটা তোমাদের হাতের ওপর সবসময় ক্যারি করবে। মোটামুটি ধরে নাও তোমরা এক সপ্তাহ মতো লাস্টিং করে। এবার কারো কারো অনেক ক্ষেত্রে দু সপ্তাহ হয়ে যায়। যে যতটা হবে কেয়ার করবে ততদিন ভালোভাবে টিকবে। এরপরে যেটা তোমরা বেশি শুনে থাকো সেটা হচ্ছে gel nail extension. Gel nail এক্সটেনশনের main ingredients, যেটা আমাদের ইনগ্রিডিয়েন্টস তোমাদের বলে ফেলছি, আমি যেন খাবারের মেনু শেয়ার করছি। তো যাই হোক, তো এই যে জেলটা লাগবে, বিভিন্ন রকমের জেলের কালার পাওয়া যায়। এই কালারটা আমার কাছে ক্লিয়ার আছে, মানে পরিষ্কার যেটা জলের স্বচ্ছ কালার হয় সেই কালারটা আমি তোমাদেরকে খুলেও দেখাচ্ছি। বিল্ডার জেলের কালারটা দেখো, দেখতে পাচ্ছ একেবারে ক্লিয়ার, তাই জন্য এটাকে ক্লিয়ার বিল্ডার জেল বলা হয়। এখন হচ্ছে সিলসের বিভিন্ন কালারের বিল্ডার জেল উঠে গেছে, যেমন পিঙ্ক কালারের, অনেক রকম নিউড কালারেরও বিল্ডার জেল উঠেছে, সেটা দিয়েও তোমরা করতে পারো। পিঙ্ক কালার যেটা বললাম বা নিউড কালারেরগুলো নিলে তোমাদের আলাদা করে পলিশ লাগানোর দরকার নেই। কেউ ধরো আলাদা নেল কালার করতে চাচ্ছে নিজের পছন্দ অনুযায়ী, সেই ক্ষেত্রে তোমরাই ক্লিয়ার দিয়েই করবে। আর এই যে জেল দেখতে পাচ্ছ এটা খুব চিটচিটে টাইপের হয়। আর এই যে আমি খুলে রেখেছি, এটার মানে এটা নয় যে এটা শুকিয়ে যাবে, যতক্ষণ না এটা ইউভি ল্যাম্পে কিওর করবে এটা কিন্তু শুকাবে না, এই জেলটা এরকমই রয়ে যাবে। তাহলে দু রকমের কমপ্লিট। এবার হচ্ছে যে তিন রকমের দেখো, এটা থার্ড। এই মুহূর্তে আমার কাছে হোয়াইট অ্যাক্রেলিক পাউডারটা আছে, আর একটা হয় ক্লিয়ার। এই যে ক্লিয়ার বললাম সেটাও এরকম ক্লিয়ার টাইপেরই হয়, তবে এরকম পাউডার ফর্মে হয়। থার্ড যে নেল এক্সটেনশনটা তোমাদের কথা তোমাদেরকে শেয়ার করলাম সেটা হচ্ছে অ্যাক্রেলিক nail extension. দেখতেই পাচ্ছ এটার মধ্যে এরকম মিহি দানার মতো পাউডার রয়েছে, এই পাউডার দিয়েই আমরা কিন্তু nail extension করব। তবে একটা কথা তোমাদের বলি, এই দুটো nail extension যেটা বললাম অ্যাক্রেলিক আর জেল nail extension, এই সবের ক্ষেত্রেই কিন্তু আমরা এই ধরনের টিপসগুলো ইউজ করব। নেল এক্সটেনশনটা হয়, এটা হচ্ছে পলি জেল নেল এক্সটেনশন। এটা এবার তোমরা ভাববে হয়তো হিমালয়ের ফেস ওয়াশ কেন দেখাচ্ছি, আমার কাছে এই মুহূর্তে পলিজেলটা কেনা নেই, সেই জন্য আমি তোমাদেরকে এভাবে বোঝানোর চেষ্টা করছি যে পলিজেলগুলো ঠিক এরকম টিউবের মতোই হয়, সেটাতেও বিভিন্ন পিঙ্কিশ টাইপের বা নিউড কালারের শেড হয়, বা জেল মানে যেগুলো আমার গ্লিটার পলিশ টাইপের হয় না, ওই রকম টাইপেরও কালারের পলিজেল হয়।
এই ধরনের পলিজেল দিয়েই আমরা এক্সটেনশান করব। টেম্পোরারি নেলের ক্ষেত্রে যে টিপসটা লাগে সেই টিপসটা কিন্তু আমাদের লাগবে এই নেলস করার ক্ষেত্রে। সাথে এরকম একটা টুলসও লাগবে। তোমাদেরকে আবার ওপেন করে দেখাচ্ছি, দেখো এই টুলসের একদিকে দেখো এরকম ব্রাশ রয়েছে, আর একদিকে দেখো পলিজেলের জন্য বার করার জন্য এই টুলসটা রয়েছে। তো এই চার রকমের nail extension আমরা করে থাকি। আর যেটা যে দুটো সব থেকে বেশি করে থাকি সেটা হচ্ছে যে এই gel extension আর acrylic powder nail extension. Gel এক্সটেনশানের থেকে অ্যাক্রেলিক পাউডার nail extension এটার একটু কস্ট বেশি হয়, এটা একটু বেশি দিন লাস্টিং করে। এবার অনেকে প্রশ্ন করে এই দুটোর মধ্যে কোনটা বেশি দিন লাস্টিং করে। এই অ্যাক্রেলিক নেল এক্সটেনশানটাই কিন্তু বেশি দিন লাস্টিং করে। এটা ধরো তোমার হচ্ছে দেড় মাস অবধি রয়ে যায়। সব ক্ষেত্রে আমি বলি এটা man to man vary vary করে, যে যতটা ভালো কেয়ার করতে পারবে, মানে ম্যাক্সিমাম তো এক মাস থাকবে। এবার যে ভালো কেয়ার করবে তারও দেড় মাস অবধিও চলে যাবে। এবার এটাও ধরো একুশ দিন অবধি লাস্টিং করে যে নেল এক্সটেনশানটা। এবার তোমরা যদি ভালোভাবে ক্যারি করতে পারো কারো কারো অবধি এক মাস অবধিও রয়ে যায়। আজকের এই ভিডিওর নলেজ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা আর কী কী ধরনের nail extension দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।